আচ্ছা, তো এই প্রজেক্ট করার আগে আপনি কি করতেন?
আগে আমি বাইরে ছিলাম, সৌদি আরব ছিলাম। দেশে এসে কিছু করাটাই তো বেস্ট।
আচ্ছা,
বিদেশে মানে সারা জীবন তো আর ওটি তো আমাদের দেশ না, ওখানে থাকাও যাবে না।
না, থাকাও যাবে না।
তাহলে সবচেয়ে কিছু কয়টা দুই চার পাঁচ বছর দশ বছর যে যতটুকু সম্ভব থাকে এসে দেশে কিছু করাই সবচাইতে আমি ভালো মনে করি বেটার।
হুম
চাকরির পিছিয়ে না ঘুরে ঠিক আছে, এটাই নিজে এখন এই যে আমি কাজ করতেছি, আমার সাথে আমার শ্রমিক আছে আরো চারজন পাঁচজন আছে।
হুম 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 আচ্ছা, জমি কেনা বাদ দিয়া যদি কেউ শুরু করতে যায় নর্মালি মানে কেমন খরচ হবে? আর যে বিষয়টি মোহাম্মদ ভাই আমাদের কাছে বলেছে যে কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও আমাদের দেশে কৃষিতে সরকারি প্রণোদনা থাকলেও সরাসরি যে প্রান্তিক লেভেলের যে মানুষজন আছে তাদের কাছে কোনো সাহায্য পৌঁছাচ্ছে না এবং কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিডিওতে থাকছে আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা যারা নতুন করে ব্যবসা কোনো কোন ধরনের বিজনেস শুরু করবেন, এছাড়া যারা দেশের বাইরে থাকেন দেশে এসে কী ধরনের ব্যবসা করলে ভালো হয়, তো সম্পূর্ণ গাইডলাইন হিসাবে আমরা আজকে মোহাম্মদ ভাইয়ের প্রবাসী ফেরত মোহাম্মদ ভাইয়ের প্রজেক্ট আপনাকে দেখাবো। ভাই, আপনারা কি খাওয়া দাওয়া করেন নাকি?
হ্যাঁ, খাওয়া
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করছি,
খাওয়া দাওয়া করতে।
দাওয়া।
হ্যাঁ, কি
পান খাচ্ছি, স্মোকিং করতেছি, চা খাচ্ছি, পান খাচ্ছি।
সকালের নাস্তা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সকালে সকালের নাস্তা এগারোটা বাজে।
হ্যাঁ, ওঠেন ওঠেন,
ওরে বাবা, সকালের নাস্তা,
কৃষক মানুষ
জুতো জুতোটা খুলে ওঠেন।
জুতাটা খুলে।
না, জুতো সবাই উঠেন, জুতো সবাই উঠেন।
শুধু
হ্যাঁ, জুতো ময়লা আছে না?
ওই যে ভাই চা বানাইছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো সময় আইছি আমরা।
হ্যাঁ বস, গেট তো ওরাই কেটে দিয়ে গেছে।
না ঠিক আছে,
ভাই এটা কিন্তু
এখন তো একেবারে বাড়ির মতো পরিবেশ হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু রান্না বাড়া, আমাকে খাওয়া দাওয়া সব এই জায়গায় সব।
সবাই জায়গায় চলে।
এই জায়গা বাড়ি হবে আর এই জায়গা ঘর হবে বা জায়গা বানবে।
হ্যাঁ, এই জায়গায় সব।
হ্যাঁ,
আমার বয়স আমি ভাবি নেই বাড়ি।
তাই।
এই জায়গায় দশ হাত চল ঠাই হয়নি। এই যে ধ্যান দেয় বই।
আচ্ছা,
আগে আমন ধান হতো কাকা,
হুম হুম
এই জায়গা
আমন ধান হতো, আমরা জরা কাটছি, বারো হাত চলছিল, দশ হাত রয়েছে,
দশ সাত ছড়িয়ে ঠাই পাই নাই,
তাই
বা দুই হাত দাগনো রয়েছে, বারো হাত চলছে।
এত পানি হতে জায়গা।
আর সেই জায়গায় এখন বিশাল পুকুর হইছে।
ওই জায়গা ভালো। এই যে এই যে এই জিনিসটা নিচে আমার বই আমার বই আছে।
তারপর মনে করেন যে এখন এই এই জায়গায়
হুম
ধান চাষ হচ্ছে, সবকিছু পুরো দমে হচ্ছে এই জায়গায়।
হুম
আগে তো মনে হয় রাস্তাঘাটই ছিল না।
মানে দুই ভাই ধানের দেখ
না না না,
রাস্তাঘাট ছিল না।
ওই গোলে যেরকম আমরা ভ্যানে বা সাইকেলে সিটি বসি না, ওই সিটি বসতাম, এই নড়তো কোনটুক, এই যে গিরে এই এইটুক নড়তো, এইটুক নড়তো, এইদিক এইদিক
হুম,
হ্যাঁ,
নড়তো না, এই মাজা নড়তো না। ওই আগে ধান কাটছি আউশ
এর মধ্যে বসে ধান কাটছেন।
ওরে বাবা।
ধান।
সৌদি প্রবাসী মোহাম্মদ ভাই প্রায় চোদ্দো পনেরো বছর সৌদি থাকেন, তারপর দেশে এসে এই মাছের খামারটি শুরু করেন। তো এই মাছের খামার শুরু করতে তার কি কি লেগেছে এবং কেমন লাভ লস সকল বিষয়ে আপনাদেরকে জানাবো। চলুন তার সাথে আমরা কথা বলি।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
তো আমরা আসলে দেখলাম আপনার একটা ভালো প্রজেক্ট, যেটা টমেটো এবং মাছ একসাথে চাষ করেন মনে হয় না এখানে?
হুম, আর বিভিন্ন সবজি চাষ হয়।
তো
আগে লাউ ছিল, এখন টমেটো দিছি, আর ওই যে সাইডে করলা দিছি, আবার নতুন করে লাউ দিছি ভিতর সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই ভিতরে লাউ দিয়েছেন আবার না?
জি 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 জি
লাউ কি এখানে বারো মাসই মানে ফলন সম্ভব হয়?
হ্যাঁ, বারো মাস কাল লাউ, আজকাল বারো মাস বর্তমান লাউ তো হাইব্রিড, বারো মাস কালই করা যায়।
হয় না? আচ্ছা ভাই, আপনার কিছু কোশ্চেন করতাম আমরা, সেটা হচ্ছে এই যে প্রজেক্টটা কত বিঘার উপর করতেছেন?
এটা ছিল দুই একর।
দুই একর।
জি জি।
আচ্ছা, তো এই প্রজেক্ট করার আগে আপনি কি করতেন?
আগে আমি বাইরে ছিলাম, সৌদি আরব ছিলাম।
মাশাআল্লাহ, সৌদি ছিলেন।
জি জি, সৌদি ছিলাম তা প্রায় চোদ্দ পনেরো বছর ছিলাম।
কত বছর ছিলেন সৌদি? চোদ্দো পনেরো বছর।
হুম,
তো সৌদি থেকে মানে চোদ্দো পনেরো বছর পরে একবার পার্মানেন্ট এখানে চলে আসছেন।
হ্যাঁ, একবার পার্মানেন্ট চলে এসেছি একবার।
তো এখানে আসে আইসা মানে এই প্রজেক্ট নিয়ে কি আপনারা শুরু করছেন?
হ্যাঁ, এই প্রজেক্ট নিয়ে এটা করছি। বাড়ি আমার আবার একটা খামার আছে, আর এই মাছ চাষ করি, আর এই সবজি ই করি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো খামার আছে বলতে খামার মানে কিসের?
গরু আছে আমার।
গরুর?
জি, গরুর খামার আছে।
ও
যে দেশে এসে কিছু করাটাই তো বেস্ট।
আচ্ছা,
বিদেশে যে মানে সারা জীবন তো আর ওটি তো আমাদের দেশ না, ওখানে থাকাও যাবে না।
না থাকাও যাবে না।
তাহলে সবচেয়ে কিছু কয়তো দুই চার পাঁচ বছর দশ বছর যে যতটুকু সম্ভব থাকে এসে দেশে কিছু করাই সবচাইতে আমি ভালো মনে করি, বেটার।
হুম
মানে দেশে যে আমি তো এসে মানে চাকরির পিছিয়ে না ঘুরে, ঠিক আছে, এইটাই নিজে এখন এই যে আমি কাজ করতেছি, আমার সাথে আমার শ্রমিক আছে আরো চারজন পাঁচজন আছে, মানে এই জায়গা তিনজন খাটে, চারজন এই জায়গার বাড়িতে আছে একজন।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চার বিঘা প্রজেক্টে শুরু করতে ধরেন জমি কেনা বাদ দিয়া যদি কেউ শুরু করতে যায়, নর্মালি এই মানে কেমন খরচ হবে এর পিছনে?
আমার তো জমি কিনা বাদে ঘের কাটে তারপরে এইগুলো দিয়ে দিয়ে প্রায় পাঁচ লাখের উপরে খরচ গেছিল।
পাঁচ লাখের উপরে?
হুম হুম, পাঁচ লাখের উপরে গেছিল আর কি।
মানে প্রথম বছর আপনার পাঁচ লাখ টাকা খরচ করছেন শুধু জমির উপরে।
হুম, এই ঘের কাটছি এবং এই যে এই অনেক এই যে যেগুলো লাগছে এগুলো করতে আর কি।
হ্যাঁ, বাঁশ টাস এগুলা লাগাইয়া তারপরে
হ্যাঁ, এই আনুষঙ্গিক খরচে পাঁচ লাখের উপরে।
পাঁচ লাখ পাঁচ লাখ টাকা আপনার খরচ গেছে। তারপরে আস্তে আস্তে আপনার ওইটা ওই প্রথম বছরই কি উঠছে নাকি এক দুই দ্বিতীয় বছর উঠছে?
না, দ্বিতীয় বছরে আর কি, দুই বছর লাগছে টাকা উঠতে।
তো এই হিসাব করতে হবে যে আমার প্রথম বছর ইনভেস্ট করতে হবে, তারপরের বছর আমার আশা করতে হবে যে হ্যাঁ তারপরের বছর আমার উঠতে পারে নাকি ওই খরচটা।
হ্যাঁ, প্রথম তো আপনি জি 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 জি
তারপর আস্তে আস্তে ওই খরচটা ওঠার পরে তারপর আপনি মোটামুটি প্রফিটের হিসাবটা করতে পারবেন।
ওই বছরের হয়তো প্রথম বছর দ্বিতীয় বছরই টাকা উঠে গেছে, তারপরে যা হচ্ছে কম বেশি ব্যবসা হতেছে আর।
হুম, হ্যাঁ হ্যাঁ। মোহাম্মদ মৃধা ভাই আমাদের জন্য চা বানাইছে।
আচ্ছা, কৃষি অফিস থেকে কি কেউই আসেন আপনাদের এখানে?
না না, কৃষি অফিস থেকে আসে না, আর এরা এ সহযোগিতা করেও না, এদের কাছে গেলেও এরা করে না, বিপদ হবে।
কোনো রকম এগো কাছে?
আপনি শোনেন, গত বছর আমার এই সে মানে জমিতে যে ধান হইছে, আমি ওই যে সরকারি বরাদ্দের ধান দিতে গেছিলাম, আমার কাছে ছয় হাজার টাকা করে চাই।
হ্যাঁ। হুম
তাহলে আমি যদি এক টন ধানে তারা ছয় হাজার টাকা ঘুষ দিই, তাহলে আমার থাকবে কি?
হুম
আর এই ঘুষ না দিলে ধান নিয়ে গেলে আপনার ধান ভালো না, আপনার ধানে এই হয়েছে সেই হয়েছে, বিভিন্ন সমস্যা দেয়। আর টাকা দিলে ধান নেয়, আর নাহলে নেয় না। এই যে বর্তমান যে গত বছর যে ওসিলিটি ছিল, উনি মনে হয় এবারও আছে, উনি ছয় হাজার টাকা করে নিছে।
হ্যাঁ,
আবার এই বলছে কয় ছয় হাজার টাকা দেন ধান দিব, আর নাহলে নিব না।
তাহলে ছয় হাজার টাকা ঘুষি দিতে হবে।
হ্যাঁ, প্রতি টন ধানে ঠিক আছে ছয় হাজার টাকা করে দিতে, তিন টন ধানে ছয় হাজার টাকা ঘুষ দিতে হবে। মানে এক এই একটা ইসে
তাহলে লাভটা কি আপনাদের?
ও কোনো লাভ নাই।
আপনি
আমরা এখন দিনে ধান, তারা বিভিন্ন জায়গাতে তারা কিনে নিছে ধান, কিনে ঢুকাইছে,
তাদের মন মতো নিয়ে কিনে ঢুকেছে,
হ্যাঁ নিয়ে নিয়ে ঢুকাইছে ধান। টাকা দিলি, টাকা দেওয়ার পরে যদি ভিজে ধানও দেয় সেটা মানে সঠিক হয়ে যায়, শুকনো হয়ে যায়। আর টাকা না দিলে শুকনো ধান দিলে সেটাও ভিজে হয়ে যায়।
সেটাও বিজয় হয়ে যায়।
হ্যাঁ, সেটা ভিজে হয়ে যায়, ওটা পোক হয়ে যায়। মানে আমি জমিতে ধান কেটে শুকোই নিয়ে গেছি, ওটা ভালো না। তাহলে আপনি এসে ধান ফলায় দেখেন।
কিন্তু আমার বলে খুঁজে হয় না, এই যে ধরা মাত্র দিয়ে আমি সামনে চলে গেছি।
তাহলে দেই ও এক থেকে দুই বছর ধরে ঘুরছি যে
এই যে।
হুম
আমি স্যার আমার এই জায়গা পাঁচ একর ধানের জমি আছে, আমার ইসে এই যে দুই একরের একটা ঘের আছে, আমার বাড়িতে খামার আছে, আমি একজন কৃষক, আমার বাপ ছিল কৃষক, আমিও কৃষক, আমি বাইরে ছিলাম এটা ঠিক আছে, কিন্তু একটা কৃষিকাঠের জন্য দুই বছর ঘুরছি, দেয় নাই, এ বন্ধ হয়ে গেছে, এই নাই সেই নাই, এখন আসবে না পরে আসেন, এইটা করে দুই বছর ঘুরেছি, এখন যাইনি।
হুম হুম
এরপরে গেছি ধানের সময় গত সিজনে ধান দিতে বৈশাখ মাসে বড় সিজনে বলে কি ছয় হাজার টাকা করে দেবেন।
হুম হ্যাঁ,
আচ্ছা ছয় হাজার টাকা করে কি ধান দিয়ে তাহলে আমার লাভটা কি?
তাহলে আপনি লাভটা করবেন কি? আপনি যদি তার এই ঘুষ ছয় হাজার টাকা দিতে হয়।
মানে আমরা যা আছে ইনকাম করে তাহলে ধান দিকে তাকে দিয়ে আসলে ভালো হয় মনে হয়।
হুম হ্যাঁ, তাই তো দেখতেছি। তাহলে
আর তাহলে বাংলাদেশ সরকার শুনি সহযোগিতা করে যে আমাকে কৃষির উপরে, ঠিক আছে, সার তারপর বিভিন্ন জিনিসের আমি শুনছি যে সহযোগিতা আসে, ঠিক আছে, বীজ এগুলো কিন্তু আসে, কিন্তু এগুলো আসলে কি আসে ঠিক, কিন্তু আসলে আমরা পাইনি, আসে ঠিক কিন্তু আমরা পাই না, আমাকে মন তো আসে না।
হুম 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 আসে তো অবশ্যই। হুম
ওই পায় কারা, যারা ব্যাংক চালায় তারা পায়, যারা ওই মানে মেম্বার চেয়ারম্যান আগে যারা ছিল তাকে পছন্দের মতো তারা একজনকে দিয়ে দিছে, কিন্তু তারা ওই মাঠ পর্যায়ে খুঁজে দেখেও না, এসে দেখেও না যে এই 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 লোক এর মানে এই লোক কৃষক, এনার জমি আছে, এনার জমি করে, এটি এনারা দেয় না, এনারা ওনার লাগে ওনার দেয় না, ওনাকে ব্যক্তিগত যেটা পছন্দ দিয়েছে, আর যদি কেউ কিছু টাকা পয়সা তলে দিয়ে এক দুই হাজার দিছে তারা দিয়ে দিছে কাঠ।
হ্যাঁ, ওনার যে লাগে সহযোগিতা লাগে বা প্রয়োজন।
এটা হচ্ছে ওই কৃষি অফিসের মানে আগের অবস্থা জানি। আর বর্তমান তো আমি এই কিছুদিনকে গেছিলাম, কয়েক কিছু নাই, যাইনি, চলে আসছি
হুম মানে কিছুদিন আগে আপনি গেছিলেন ওই যে ইসের জন্য, বীজের জন্য গেছিলেন, বলছে কি নাই।
বীজের জন্য নাই। এর আগে একবার গেছিলাম, কয় আসে নাই, পরে কয় কি দেওয়া হয়ে গেছে।
আবার বলতেছে দেওয়া হয়ে গেছে।
হুম,
তার মানে যখন গেছেন এক এক সময় এক এক বাহানা দেখাই দিছে আপনারে, কিন্তু কোনো
হ্যাঁ, এক এক বাহানা দেয়। এরপর বলে কৃষিকার্ড দেয়। তা কৃষিকার্ডের জন্য যে আমি যে দুই বছর আপনাকে দাঁড়িয়ে ঘুরছি, আমার একটা কৃষিকার্ড দেন, আমি একজন কৃষক, আমি প্রবাসী, বাইরের থেকে আসছি, ঠিক আছে, এইগুলো করছি, আমার একটু সহযোগিতা করেন, কোথায় নাই?
হ্যাঁ কোনো কৃষিকার্ড দেয় নাই আপনাকে?
না না না, কি সহযোগিতা? এরা কি সহযোগিতা করে নাকি? এরা এরা মানে আসলে কি আমি যতটুকু বুঝি, কৃষি অফিস আছে, নামে আছে সহযোগী, কিন্তু আসলে কিছুই নেই।
হুম হুম এটা লোক দেখানো, আর সম্পূর্ণটাই দেখা গেছে যদি কেউ ঘুষ দেয়, কেউ দুইটা খরচ করে।
ওই যদি কেউ ওদের কিছু লোক আছে, অফিসিয়ালি লোক আছে, আপনি আবার আমি যদি এখন যে বলি কবে কিনা ওই লোক মিথ্যে কথা বলছে, মানে আমার এখানে মিথ্যে কথা বলার কি, মানে আমার হলো প্রয়োজন, তা প্রয়োজনে কি আমি যে মিথ্যে কথা বলবো কি জন্য?
হুম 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 আপনি মিথ্যা বলবেন কি কারণে?
যেহেতু আমার ওটার প্রয়োজন, আমি গেছি, আমার দরকার, ওই লোক আসে নাই, ওই লোক আইসে তো আমাকে দ্বারা গেছে, তখন ছিল না, বিভিন্ন এরা বাহানা দেবে, বিভিন্ন কথা বলবে।
তার সাথে তো আপনার দ্বন্দ্ব নাই। হ্যাঁ। দর্শক, আমাদের দেশ কৃষি প্রধান দেশ এবং এই দেশে কৃষিতে উন্নয়ন করা সম্ভব যদি আপনার থাকে চেষ্টা এবং সাহস। তো উদ্যোক্তা হয়ে আপনিও চেষ্টা করতে পারেন এবং আপনি মোহাম্মদ ভাইয়ের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো আপনার জীবনেও কাজে লাগিয়ে কৃষিকাজে আপনারা সাকসেসফুল হতে পারেন। আর যে বিষয়টি মোহাম্মদ ভাই আমাদের কাছে বলেছে যে কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও আমাদের দেশে কৃষিতে সরকারি প্রণোদনা থাকলেও সরাসরি যে প্রান্তিক লেভেলের যে মানুষজন আছে তাদের কাছে কোনো সাহায্য পৌঁছাচ্ছে না এবং কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না, যে কারণে আমাদের দেশ আরও পিছিয়ে। তো আমাদের দেশ যদি সামনের দিকে আগাতে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের কৃষি বা অফিস থেকে সেরকম ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং সেই জন্য আমরা সরাসরি কর্তৃপক্ষ বরাবর দৃষ্টি আকর্ষণ করছি।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, তো ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনাদেরকে ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন বাস্তবিক ভিডিও অনুসন্ধানী ডকুমেন্টারি দেখতে M H documentary three hundred sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।